তখন এক সপ্তাহ খাওয়ানোর পর দেখে আল্লাহর রহমতে আমার বাচ্চার মাথা বড় হচ্ছে না, চোখ নিচে গর্তের দিকে গর্তে, এই জন্য চোখের যে কালো অংশটা এটা নিচে ডেবে যাচ্ছিল, কপাল বড় হয়ে যাচ্ছিল, ওটা হয় না। আর এখন তো দেখতেই পাচ্ছেন আমার ছেলে মাশাআল্লাহ ভালো আছে।
এটাই আবরার সানজিদ। জন্মের পর থেকে লড়াই করে আসছিল Hydrocephalus, স্পাইনাল বিফিডা আর হৃৎপিণ্ডেও ফুটো নিয়ে। প্রচলিত চিকিৎসায় শান্ট অপারেশনের পরামর্শ মিললেও সুস্থতার নিশ্চয়তা ছিল না। বাবা মা ভীত, কিন্তু হাল ছাড়েননি। তখন তারা আসেন HD Homeo Sadan-এ ডাক্তার এ আলম হোসাইনীর তত্ত্বাবধানে। বিশেষ হোমিওপ্যাথিক চিকিৎসা শুরু হয়, আর সেখান থেকেই শুরু হয় এক নতুন অধ্যায়।
আবরার সানজিদ প্রথম আসে আমাদের কাছে নভেম্বরের 2 তারিখে প্রথম আসে। ওর সমস্যা ছিল Hydrocephalus, স্পাইনাল বিফিডা এবং হার্টে ফুটা, তিনটা প্রবলেম, মানে খুব বড় বড় প্রবলেম। আপনারা স্পাইনাল বিফিডার জন্য সার্জারি করাইছেন, তাই না?
জি।
আমাদের চিকিৎসায় কি রেজাল্ট একটু কাইন্ডলি বলেন।
তো ওই যখন দেখছি আমরা মাথা বড় হয়ে যাচ্ছে, তখন ডক্টরের কাছে নিয়ে গেছি। ডক্টর টেস্ট করে সিটি স্ক্যান, ব্রেনের আলট্রা করে দেখছে যে মাথায় পানি জমছে, ব্রেনে পানি জমতেছে, দিন দিন বাড়তেছে, Hydrocephalus এই রোগটা হয়েছে। তারপরে ডাক্তার বলছে যে এটা সার্জারি করা লাগবে, বিপি শান্ট। আমরা এর ভিতরে 2-3টা ডাক্তারের কাছে গেছি, ভালো ভালো ডাক্তারের কাছে গেছি, নিউরোসায়েন্সে গেলাম, সবাই বলে যে বিপি শান্ট নামে অপারেশন করতে হবে, এখান দিয়ে আপনার ফুটা করে স্কিনের নিচে দিয়ে পাইপ টানে পেটের সাথে জয়েন দেবে। তো আমি আমার বাচ্চা ছোটো দেখে, এর আগে একটা সার্জারি হয়েছে 2 মাস আগে, ওই জন্য আমি আমার রিস্কটা না নিয়ে আমি ইউটিউব গুগল করলাম, দেখলাম যে স্যার আপনার doctor Alam Hossaini HD homeo Sadan, এখানে আপনারা হাইড্রোসেফালাসের সফল চিকিৎসা করছেন। আমি একটা রিভিউ দেখে আসছিলাম। তখন এক সপ্তাহ খাওয়ানোর পর দেখে আল্লাহর রহমতে আমার বাচ্চার মাথা বড় হচ্ছে না, চোখ নিচে গর্তের দিকে গর্তে, এই জন্য চোখের যে কালো অংশটা এটা নিচে ডেবে যাচ্ছিল, কপাল বড় হয়ে যাচ্ছিল, ওটা হয় না। আর এখন তো দেখতেই পাচ্ছেন আমার ছেলে মাশাআল্লাহ ভালো আছে।
আচ্ছা, আপনারা আমাদের এই চিকিৎসায় সন্তুষ্ট তো?
জি আলহামদুলিল্লাহ।
আজ আবরারের মাথা শরীরের সাথে অ্যাডজাস্ট করেছে। সে বসে থাকতে পারে, পা সামান্য নাড়াতে পারে, চোখের চাহনি স্বাভাবিক, আর নেই অনিদ্রা বা অকারণ কান্না। হৃৎপিণ্ডের ফুটোর কারণে হওয়া সর্দি কাশি আর শ্বাসকষ্টও নেই। খাবার খাওয়ার সময় বমিও হয় না। প্রমাণ বাস্তবে আর আমাদের চোখের সামনে। এই চিকিৎসার নেতৃত্ব দিয়েছেন অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসক ডাক্তার এ আলম হোসাইনী ও তার দল। কোনো অপারেশন ছাড়াই শিশুটি এখন সুস্থ। আপনি বা আপনার পরিচিত কেউ এই সমস্যায় আক্রান্ত হলে অপারেশনের আগে চিকিৎসা নিন HD Homeo Sadan থেকে। অসংখ্য রোগীর সফলতার প্রমাণ দেখতে ভিজিট করুন hdhomeo.com। HD Homeo Sadan, রোগীর সেবায় আমাদের পণ।
আমাদের চেম্বারের ঠিকানা সহ বিস্তারিত জানতে ডিসক্রিপশন দেখুন। HD Homeo Sadan, রোগীর সেবাই আমাদের পণ।